চীন মহাকাশ গবেষণায় যে অগ্রগতি অর্জন করে চলেছে তা ইতোমধ্যেই সারা বিশ্বের নজর কেড়েছে। এই অগ্রগতির পেছনে রয়েছে তাদের অত্যাধুনিক প্রযুক্তি এবং বিস্তৃত গবেষণা কার্যক্রম। মহাকাশে মানব মিশন পাঠাতে বিভিন্ন ধরনের গবেষণা কার্যক্রম পরিচালনা করছে দেশটি। তারা মিশনগুলোকে অনেক বেশি নিরাপদ এবং সফল করতে পৃথিবীর বাইরের পরিবেশকে পুরোপুরি অনুকরণ করে একটি কৃত্রিম পরিবেশ বা স্পেস এনভায়রনমেন্ট সিমুলেশন তৈরি করেছেন। কৃত্রিম এই পরিবেশে মহাকাশযান এবং নভোচারীদের বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ ও গবেষণা করেন দেশটির বিজ্ঞানীরা, যা দেশটির মহাকাশ অভিযানের প্রচেষ্টাকে আরও সামনের দিকে নিয়ে যাচ্ছে। উত্তর পূর্ব চীনের হেইলংচিয়াং প্রদেশের হারবিন ইনস্টিটিউট অব টেকনোলজির গবেষণাগারে সম্প্রতি এরকম একটি স্পেস এনভায়রনমেন্ট সিমুলেশন সরঞ্জাম সেট কার্যক্রম চালু করা হয়েছে। এই যন্ত্রের সেটটি চাঁদের পৃষ্ঠের মতো একটা পরিবেশ তৈরি করতে সক্ষম। বিশেষ করে চাঁদের কঠিন পরিবেশ যেমন বায়ুশূন্যতা, প্রচণ্ড ঠান্ডা, বিভিন্ন ধরনের রশ্মি অনুকরণ করতে পারে। এছাড়া চাঁদে যাওয়ার জন্য যে যন্ত্রপাতি তৈরি করা হবে সেগুলোর ব্যবহার এবং নভোচারীরা সেখানে গিয়ে কী ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন তা এই যন্ত্রের মাধ্যমে আগে থেকেই বোঝা সম্ভব।
表面我们知道是一个非常极端的环境，它
আমরা জানি চাঁদের পৃষ্ঠে চরম পরিবেশ বিদ্যমান। এর সবচেয়ে স্বতন্ত্র বৈশিষ্ট্য হল চার্জযুক্ত চন্দ্র ধূলিকণা এবং এর গতিশীল স্থানান্তর। চাঁদের পুরো সূর্যালোকিত দিকটি ধনাত্মক চার্জযুক্ত এবং অন্ধকার দিকটি ঋণাত্মক চার্জযুক্ত। চার্জযুক্ত ধূলিকণা এই ধনাত্মক এবং ঋণাত্মক বৈদ্যুতিক ক্ষেত্রের প্রভাবে স্থানান্তরিত হয়। এটি চন্দ্র অনুসন্ধান প্রকল্পের উপর ব্যাপক প্রভাব ফেলে। এটি লেন্স, সৌর প্যানেলের পৃষ্ঠতল এবং স্পেস স্যুটের মতো গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে দূষিত করতে পারে। আমরা প্রথমে চাঁদের ধূলিকণা কক্ষ ব্যবহার করে মাটিতে একটি শূন্যতা এবং নিম্ন তাপমাত্রার পরিবেশ তৈরি করি। এছাড়া আমরা বিভিন্ন ধরনের গবেষণা কার্যক্রম পরিচালনা করছি।
月尘对宇航服的粘附有什么影响？有什么磨损上的影响？
চীনের তৈরি এই গবেষণাগারটি মঙ্গল গ্রহের পরিবেশ ও পৃষ্ঠের অবস্থাও অনুকরণ করতে পারে। অর্থাৎ মঙ্গল গ্রহের যে কঠিন পরিবেশ রয়েছে ঠিক একই রকম পরিবেশও তৈরি করতে সক্ষম এই ব্যবস্থাটি।
啊，这叫系统级综合辐照试验
এই ব্যবস্থাটিকে সিস্টেম স্তরের সমন্বিত বিকিরণ পরীক্ষা চেম্বার বলা হয়। আমরা এটিকে মাটিতে অনুকরণ করা একটি ছোট মহাকাশ স্টেশনও বলতে পারি। এখানে আমরা মহাকাশের বিভিন্ন ধরনের পরিবেশ অনুকরণ করতে পারি।
也是比较宽范围的。另外呢，就是在这个。
এই ধরনের কৃত্রিম পরিবেশ তৈরি করার প্রযুক্তি মহাকাশ গবেষণার ক্ষেত্রে নতুন দিগন্তের উন্মোচন করেছে। ভবিষ্যতে আরও জটিল মহাকাশ মিশন পরিচালনার জন্য এই ধরনের প্রযুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। Shubho Anwar, CMG Bangla.